हेलो गाइस, हम
ভালো করে বল।
हेलो गाइस, हम आप क्या कर रहे हैं? हम कर रहे हैं वीडियो, फिर हम फोटोशूट करेंगे,
তারপর
तो अब ये चली जाएगी मायके। <laughs> अपने ससुराल के घर में है, पर ये अपने बाप का बाड़ी जा जाएगा मायके मायके।
ভদ্রভাবে বল, ভদ্র
I don't
গান বাজাস কেন? ভদ্রভাবে বল, বল যে বল আমরা আজকে কি কি করবো বল।
জানি না।
তুই তোর মা চুল কাটছিস কেন এটা বল।
আমি জানি
না আমি দেখাবো না কাউকে, বল।
আমি চুল কেটেছি গাইস, কারণ আমার মাথাটা ঘুরেছে।
হুম,
আর শুনেছি এর বয়ফ্রেন্ডের আর মাথা ঘুরে,
ছি ছি, এগুলোকে আবার বলতে লাগে না, এগুলো মানুষ।
তার জন্য এর বয়ফ্রেন্ডের চুল কেটে দিয়েছে রে।
তোর নাম বল।
ইংলিশে কি বাংলায়?
নাম আবার ইংলিশ বাংলা থাকে নাকি? বল, আমার নাম ঋদ্ধিমা, আমাকে সবাই বারবি বলে ডাকে। বল।
আমার নাম ঋদ্ধিমা রবি দাস, আমাকে সবাই বারবি বলে ডাকে, কিন্তু এ আমাকে কুত্তা বলে ডাকে।
হুম, কোন দিন কুত্তা বলে রাখছি?
মিথ্যা বললাম রে।
যাই হোক, তারপর কোন স্কুলে পড়িস বল।
আমি বলি আর আমি বলি টেকনোতে পড়ি।
থাপ্পড়, ভালো করে
আমি পড়ি আমি পড়ি কিসেতে পড়ি রে, ভুলে গেলাম নামটা।
জোরে বল, জোরে। কোন স্কুলে?
হ্যাঁ তো কিসেতে পড়ি? আমি পড়ি অরবিন্দ, পুরা নামটা
স্কুলের নাম ভুলে যায় মানুষ?
বলে অরবিন্দ রবিদা, আমি ভুলে গেছি।
থাপ্পড় মারবো, ঢং করবি না।
পাঠ্য ভবন।
অরবিন্দ পাঠ ভবন, নিজের কাছে খাবার ভুলে।
হুম
অরবিন্দ পাঠ ভবন ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি।
হুম হুম কিসে যাচ্ছিস স্কুলে?
গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন ও ভিডিও শুট করেছে।
হুম, করেছে। তা ও বল, সে সন্ধ্যাবেলা কই যাবি?
সন্ধ্যাবেলা আমরা যাব ইন্ডিয়ান পার্ক, তারপরে এসে যাব সিনেমা হল, তারপরে এসে যাব ভূত হাউস। এই যে এর সঙ্গে যাব রাত্রিবেলা ভূত হাউস।
তো কে হয় তো?
এটা আমার জঙ্গলি ভাই হয়, জঙ্গলি জঙ্গলি দাদা হয়।
কি হয়? তো এটা বল না, তুই কি বড় ওর থেকে?
হ্যাঁ হ্যাঁ।
তোকে না উঠায় ফেলাই দেবো এদিকে, বুঝছিস? তোর বাড়ি কোথায় বললি না তো?
আমার বাড়ি দিনহাটা। আমার বাড়ি কবজিয়ার, কবজিয়ার
মিথ্যা বলিস না।
কি?
Cooch Behar.
হুম, Cooch Behar.
English medium two.
মানুষে তোকে কি বলবে বলতো? বলবে কি তুই কিচ্ছু পারিস না।
हेलो गाइस, आप कहाँ हो?
হিন্দিতে কথা বলতে লাগবে না, বাংলায় কথা বল।
না, আমি হিন্দিতে কথা বলবো।
হ্যাঁ তো বল দেখি কত ভালো পারিস।
হ্যালো গাইস, हम
জোরে জোরে বল, নাহলে তো লোকে শুনবেই না তোর গাইস।
আচ্ছা বন্ধ। हेलो गाइस, हम लोग कल जा रहे थे वीडियो करने। হয়েছে এইটুকুই ব্যাস। পিছনে দেখ না, এদিকে এদিকে ওদিকে।
এটা কে? এটা হচ্ছে আমাদের, এটা সারাদিন ফোন ঘাটে আর ফোনে আমার ফটো দেখে বেড়ায়, মনে হচ্ছে আমার সাথে বিয়ে করবে। দেখো দেখো সবাই একটু দেখো। কি করিস, কি করিস? এই দেখ,
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি স্নান করতে, পরে কথা বলবো।
জোরে বল, হয়তো বা শুনে নাই কেউ।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি স্নান করতে।
হুম,
স্নান করে ভাত খেয়ে ঘুমাবো, ঘুমিয়ে আমরা হচ্ছে যাব ঘুরতে।
কোথায় বল?
আমরা যাব বাঁধে ঘুরতে।
হ্যাঁ, আর আমাদের বাঁধ খুব সুন্দর, মানে আমার মামার বাড়ির বাঁধ। হুম, আরে আমার মামার, তোর তো নিজের বাড়ি।
আমার মামার বাড়ির বাঁধ, আমার আমার বাড়ির বাঁধটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মনা মনা।
বাঁধ মনা মনা থাকে না, তুই মনা মনা বল।
তাইলে এখন আমি ওর চুলগুলো সরিয়ে দিচ্ছি, তারপরে ও একটু এরকম করবে আর চুম্মা দিব।
ছোট্ট ঝাড়ু কাঁ করলেন না হয় হয় ঠাকুর বাহাটা ভালো বালু সে চললেন সেটা একটু ঝাড়ু পাঠে সব বাহার দেখতে গেছেন না বাহারি
ওরে মানুষ আমাদেরকে দেখে ভাইগে যাবে গা।
Hello guys, hello guys, mistake से मिस्टेक हो गया।
হুম,
हेलो गाइस, तो हम अब जा रहे हैं स्नान करने, फिर आपसे मिलेंगे।
नहाने बाद में मिलेंगे,
বল নাহানে চুল তো আমার সব তুলে ফেললি।
नहाने जा रहे हैं, फिर से हम
হুম
बाद में मिलेंगे।
आपसे मिलेंगे और मैं से चुम्मा दूंगा।
হুম, ঘুম বল, ঘুমনে যাएंगे বল।
घूमने जाएंगे, हमारे साथ ये जाएगी ना, तभी तो जाएंगे।
যাই হোক, এরকম করলে মানুষে আমাদের ভিডিও দেখবে না।
এরকম ছিঁড়ি থাকলে ভিডিওর মানুষ আমাদের ভিডিও দেখবে না রে।
না এরকমই वीडियो देखेंगे। मैं अब इसका चूल घुटा रहा हूँ। जब ये एक लड़ तो टाटा गाइस।
তুই হিন্দি পার তোদের বাড়ি আসবে না রে, তোদের বাড়ি আর আসবে না। তুই কি সব বলিস?
বাজে কথা বললে যে তোমার সাথে থেকে ভদ্র
হুম,
ओ
ভাষা শিখ,
হ্যাঁ, আমার মুখে শুনছিস কোনোদিন এগুলা?
मारो
যাই হোক, বল স্নান করে আসবি।
स्नान करके मैं आता हूँ आपके साथ। फिर हम लोग जाएंगे एनएन पार्क, फिर जाएंगे राजबाड़ी, फिर जाएंगे मॉल, शॉपिंग मॉल, फिर जाएंगे और क्या है रे तुम बोल दो।
হুম, সব বল মিনামাসি টাকা দিবে।
मेरा एक पीसी है जो मैं उस मेरा एक बुआ है जो वो सबका पैसा देंगी।
বুয়া বলে বুয়া। হুম হুম।
हम लोग बहुत ही बड़े लोग हैं, पर मेरा बुआ गरीब है थोड़ा सा।
তাও পয়সা দেবে।
मेरे बुआ के उसके बुआ।
না না না,
आरे
আরে
হ্যালো গাইস, আমরা হচ্ছে দুপুরবেলা ব্যস্ত ছিলাম, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। এখন আমরা টাইম পেয়েছি, তার জন্য ভিডিও করছি। আমরা ঘুম থেকে কষ্ট করে উঠে ভিডিও বানাচ্ছি। আর আমার আমার মা বাবা বলছে, আর এরও মা বাবা বলছে কি হচ্ছে ঘুমাইতে ঘুমাতে, কিন্তু হচ্ছে আমরা ঘুমাচ্ছি না, আমরা ভিডিও বানাই।
হুম
এ বলছে কি আমরা ভিডিও বানাই আমরা কেন ঘুমাবো? আমিও বললাম আমরা ভিডিও বানাই আমরা কেনই ঘুমাবো? আমাদের মা বাবা বলে কি না আমাদেরকে ঘুমাতে হবে, কিন্তু আমরা ঘুমাচ্ছিলাম। এরা হচ্ছে সবাই ঘুমিয়েছে, আমাদের পিসি, আমাদের পিসি, আমাদের সবাই ঘুমিয়েছে, কিন্তু আমরা শেপ করে উঠে ভিডিও বানাচ্ছি অন্য ঘরে।
হুম হুম। পড়াশোনা কর পর।
পড়াশোনা করতে তো আমাকে একদম ভালো লাগে না, তার জন্য আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি। এখন এই গাধাটা আমাকে ভিডিও বানানোতে হেল্প করছে। চলো, হ্যাঁ হ্যাঁ, you donkey donkey.
আমি গাধা
Hello guys, এই এক নম্বরের ডাঙ্কি ডাঙ্কি, এর মতো ডাঙ্কি আর কেউ হইতেই পারে।
করবি?
हेलो गाइस, तो हम लोग अभी ड्राइंग करने वाले हैं।
তুই একবার হিন্দিতে কথা বলিস, একবার বাংলায় কথা বলিস।
ও সরি সরি গাইস, এখন আমরা হচ্ছে ড্রয়িং করছি।
হুম, কোথায় করছিস?
এই হচ্ছে ধরবে আর আমি হচ্ছে ড্রয়িং করবো। ওকে,
তুই আগে তোর ঘুঙরু নিয়ে নাইচে দেখা সবাইকে।
আচ্ছা ওকে গাইস, हम लोग नाच रहे।
হ্যাঁ দাঁড়া, ও নিয়ে আসুক। ওগুলো পড়তে হবে না, শুধু ঘুঙরুটা পড়লেই হবে।
ওটা ঘুঙরুর স্ট্রং, এই যে এটার সঙ্গে
ওইটার সঙ্গে পড়তে হবে না, তুই শুধু ঘুঙরুটা পর। আরে অল্পটুকু নাচতে হবে না।
না না ব্যথা লাগবে, আর ব্যথা লাগবে রে, একটু হেল্প করতে পারিস না? ঠিক ঠিক, তুই এমন দিদি।
হেল্প তো করতাম আমি, যে ক্যামেরা ধরে। হ্যাঁ মা কথা বলে।
মা একটু হেল্প করে দাও তোর।
না লাগবে না, তুই কাকে কাকে ডাকিস না, এটাই মানে সমস্যা হয়ে যায় আমার জন্য। খারাপ।
তুই বাঁধতে পারবি?
হ্যাঁ অফকোর্স আমি বাধিত তখন ঘুমিয়ে কিছু কিছু সময় হতেও পারে না, কিছু সময় সময় হয়ও তো। ওটাই তো আঙ্গুলে ব্যথা
পারলে বল, নইলে আমি বাইরে দিব।
লাগবে না, আমি জানি এদেরকে বাঁধতে হবে।
তুই এই এই হাফ প্যান্ট পরে গুংডু নাচ করবি?
Of course, this is not fair.
okay
What is
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি কর।
আমি জানি,
কি বারে বারে একটা কথা বলিস?
আমি জানি রে,
পাপারা শুনলে না আমাদের মুন্ডি ফাটায় নদীতে ভাসায় দিবে।
তোর পাপাকে আজকে বলবো,
এগুলা আজে বাজে। ছোট মানুষ সবসময় ছোট ছোট ভদ্রভাবে কথা বলবি তা না। আমি তো দিদি হই, তুই আমাকে এইসব বলিস কেন?
তোর বয়ফ্রেন্ডকে বলে দিবি।
হ্যাঁ নে, শুরু কর,
আমার দিদির সঙ্গে একটুকু মিশবে না বলে দিলাম আমি তোমাকে।
শুরু কর। এই চেয়ারটা
সিদ্ধা ঠিক কে বলবে পাগল?
স্টার্ট। তীর্ধাত্রিক কে বলবে?
আমি বলবো না, আমি বলতে পারি না, আমার ম্যাম বলে।
পা মিলতেছে না কিন্তু। অল্প ওইদিকে যা, সেন্টারে। হ্যাঁ
সরি সরি,
তারপর ছয় থেকে দেখ কই যায়, তেত্রিশ।
ওই এটা আট দিকে তেত্রিশ, তেত্রিশের বাচ্চা। এই দেখ,
তো চোদ্দতে কেন হবে, আটে ছিল। এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ তারপরে আরেকবার ছাড়বো, ছয় উঠছে যেহেতু।
দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ হ্যাঁ,
তিন, হুম, নে।
এক দুই চল, দুই এক দুই।
হুম, এটা কি হইলো? কোথায় ছিল তোর? এখানে ছিল।
হ্যাঁ এই যে এখানে ছিল, এই দেখ,
হ্যাঁ, তাহলে দেখ এক দুই, তাহলে এখানে নামবি।
না না দেখ এক এখানে ছিল আমার গুটিটা, দুই পাশে এক দুই।
হুম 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 উনিশ থেকে কেউ তিরিশ তিরিশে চলে যায় মূর্খ। এইখানে আসবি আঠেরোতে। এই যে ছয়, চোখ ভরকায় দেখ।
What is this? Not fair, is it?
হুম, তা এই সিঁড়ি দেওয়া আছে, চোখে দেখিস না? এখানে নামলে হ্যাঁ খেলতে রে তুই, আমি খেলবো না।
না ওটা উপরে যাচ্ছে, নিচে না। না খেললে তুই চিটিং এর সাথে আমি খেলিও না, চিটিং বাজ।
হ্যাঁ হারছিস তুই এতবার, দুইবার।
খাবেন না, না খাবেন না, না খেলে।
কি করলো রে রাজদাদা? হুম, কি করলো?
চিটিং। এই দেখ, এই দেখ না, এখান থেকে বলে কেউ এখানে যাইতে পারে, এটা উপরে সিঁড়ি।
হুম, না, হ্যাঁ, সাপ যদি কামড় দেয় তাহলে নিচে নামা যায়, আর সিঁড়ি দিয়ে শুধু উপরে ওঠা যায়।